নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা অন্যরকম জায়গায় আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো আসলে এটা একটা পার্কের সামনে এসেছে, তো সেখানে মনে হলো যে তোমাদের সামনে আমি এই ভিডিওটা করি, তো সেই জন্য তোমাদের সামনে এই ভিডিওটা আনার চেষ্টা করছি। তো দেখো, আমি একটা পার্কের সামনে চলে এসেছি। তো এখানে প্রচুর লোক দেখতে পাচ্ছ। তো এটা গুজরাটের একটা পার্ক, তাপ্তি নদীর ধারে। তো এখানে প্রচুর বাঙালি আছে। তো প্রচুর বাঙালি এখানে তোমরা দেখতে পাবে। এবং এখানে অনেক গাড়ি দেখতে পাচ্ছ, স্ট্যান্ড দেখতে পাচ্ছ, অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ। তো চলো এবার ভেতরের দিকে একটু যাব। ভেতরের দিকে ভেতরের দিকটা কেমন সেটা একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে মানে বিভিন্ন ভাষার লোক এখানে দেখতে পাবে, বাঙালি প্রচুর আছে এবং সেই সঙ্গে সঙ্গে গুজরাটি লোকও অনেক আছে। তো এখানে দেখছো ভুট্টা বিক্রি হচ্ছে, পাঁপড় বিক্রি হচ্ছে, ভুট্টা বিক্রি হচ্ছে, সব রকম খাবারই এখানে বিক্রি হচ্ছে। আসলে আজকে সানডে, অর্থাৎ রবিবার। তো এখানে সানডেতে অনেকেই ঘুরতে আসে। এই যে দেখতে পাচ্ছ যে পাঁপড়, ভুট্টার খইও এখানে পাওয়া যাচ্ছে, ভুট্টার খই, পাঁপড়। তো চলো এবার ভেতরের দিকটায় যাই, ভেতরের দিকে পার্কের ভেতরের দিকটায় যাই। তো দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত। তো এই যে এটা হচ্ছে গেট, গেটটা খোলা আছে, সন্ধ্যা হয়ে আসছে। তো পার্কের ভেতরটা একবার তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো তার আগে তোমাদেরকে বলবো যে তোমরা যারা চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে বলছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। তো এই যে একটা পার্ক দেখতে পাচ্ছ, এটা অনেকটাই বড় পার্ক। উপরের দিকে যাবো, উপরে। তো এই যে পার্ক, আর পার্কের বাইরে এই যে লোকজন ভর্তি, সুন্দর একটা পার্ক। দেখো অনেকদিন পর গাছপালা দেখতে পেলাম গুজরাটে, দেখতে পাচ্ছ। তো চলো এবার একটু সামনের দিকে যাই, এবার একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, তোমাদেরকে দেখাবো সেই ছবিটা। তো দেখো মানে প্রচুর লোক এখানে প্রত্যেকদিন বিকেলে আসে ঘুরতে, আর এখানে প্রচুর বাঙালি আছে। তো সেই হিসাবে মনে হলো যে আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। চারিদিকে দেখো গাছে পাখি আছে, বাদুড় আছে, চিৎকার শুনতে পাচ্ছ পাখির।
তো যাই হোক, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো যে তোমরা যারা চ্যানেলটিকে দেখছো, অর্থাৎ ভিডিওটা দেখছো, তোমরা ভিডিওটি দেখতে দেখতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ ভিডিওটা দেখার পর হয়তো তোমাদের সাবস্ক্রাইবের কথা মনে নাও থাকতে পারে। তো দেখো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে আসছে। তো আমি তাপ্তি নদীর ধারে যাব, ঠিক ধারে না, উপরে একটা ব্রিজ মতন আছে, উঁচু জায়গা আছে, সেখান থেকে তোমাদেরকে ওটা আমি দেখাবো। তো চলো সেখান থেকে তোমাদের সামনে আমি দেখাবো নদীর ধারটা এইখান থেকে কেমন লাগছে। তো তার আগে পার্কের চারিদিককার ছবিটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা হয়তো বাংলাদেশ বা ইন্ডিয়ার যে কোনো প্রান্ত থেকে এই ভিডিওটা দেখছো। তো যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা দেখতে থাকো, আগামী সময়ে অনেক ভালো ভালো ভিডিও এই Emergency vlog video চ্যানেলের মাধ্যমে তোমরা পাবে। তো বন্ধুরা, সবাই কাজের সূত্রেই ধরো গুজরাটে এসেছে, তো সেই হিসাবেই সারাদিন কাজ, সপ্তাহের সোমবার থেকে শনিবার পর্যন্ত সবারই কাজ। তো এই কাজের মাঝে যখন তারা একটু রেস্ট পায়, অর্থাৎ সানডে ছুটি থাকে সব জায়গাতেই, তো সেই ছুটিটা সবার সাথে অর্থাৎ পরিবারের সাথে একটু ঘুরতে সবাই ভালোবাসে। তো অনেকেই পরিবার নিয়েও আসে, আবার অনেকে একলাও আসে ঘুরতে। তো যাই হোক, দেখো লাইট তো জ্বলে গিয়েছে, অর্থাৎ এখানে কেমন সুন্দর লাগছে। তো আমি আর একটু সাইড থেকে তোমাদেরকে দেখাবো, সেই সাইডটা থেকে আমি আরেকবার যাই। হ্যাঁ, তো পার্কে দেখতে পাচ্ছ বন্ধুরা, পার্কে প্রচুর লোক, অর্থাৎ এই সানডেতেই প্রচুর লোক হয় এখানে। তো তোমরা যারা এখনো এই পার্কের আসোনি তাদেরকে বলবো যে তোমরাও এখানে আসার চেষ্টা করবে। অর্থাৎ ঘোরার জায়গা এখানে সেরকম কিছু আমার চোখে এখনো বাঁধেনি, তবে পার্কটা অনেকটাই বড়, অনেকে এখানে ঘুরতে আসে। তো দেখো সুন্দর গাছ। আমি আস্তে আস্তে তোমাদেরকে সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের সবগুলো ভালোই লাগবে। তো এবার আমি তোমাদেরকে নদীর ধারটা দেখাবো, সেই তাপ্তি নদী যেটা তোমরা বইয়ের পাতায় পড়েছো, ইতিহাসের পাতায় পড়েছো। তো আমি সেই উপরের দিকটায় যাচ্ছি এবার। তো এই যে এখান থেকে যাওয়ার যে সিঁড়িটা, সেই সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই যে সিঁড়ি, আমি এবার উপরে উঠছি।
लोग बना रहे।
এবার সেখান থেকে তোমাদেরকে আমি দেখাবো। এবার আমি একটা একটা করে সিঁড়ি পার করে উপরের দিকে উঠবো এবং সেখান থেকে তোমাদের নদীর ধারটা দেখানোর চেষ্টা করব যতটা পর্যন্ত এখানে আসে।
कोलकाता के, कोलकाता में भी मैं हावड़ा का, हावड़ा साइड। क्या यूट्यूब का नाम, चैनल का?
Emergency vlog video.
Vlog video.
তো এখানে একটা ভাই জিজ্ঞেস করছিল, তার বাড়িও কলকাতায়, হাওড়ার বাড়ি। তো সেখানে জিজ্ঞেস করছিল যে চ্যানেলের নাম কি, তাই আমি সেটা বললাম যে আমার চ্যানেলের নাম Emergency vlog video, তোমরা দেখলে সেটা সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, চলো এবার এখান থেকে আমি চারি সাইডের যে ছবিটা, এটা অনেকটাই উঁচু। দেখো এখান থেকে দেখেছো, মানে এখানকার সাজানো গোছানো জিনিসটা ঠিক অন্যরকম। এবার এখান থেকে পার্কের দিকের ছবিটা তোমাদেরকে একবার দেখাই। দেখো আমি একটু জুম করার চেষ্টা করছি, দেখো অনেকটাই নিচু এখান থেকে, ঠিক আছে। তো এবার নদীর ধারটা একবার তোমাদেরকে দেখাবো, চলো। অনেকটাই উঁচু জায়গা, তো এখান থেকে তোমার হাওয়াটাও ভালোই আসছে বলতে পারো। তো চলো দেখি কেমন লাগছে এখান থেকে। তো বন্ধুরা দেখো সেই নদীর ধারে আমি ঠিক আছি। এবার এই সেই তাপ্তি নদী দেখতে পাচ্ছ নদীটা। তো আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, তো সন্ধে যখন হবে তখন লাইটও জ্বলবে প্রচুর পরিমাণে। তো জলের মধ্যে লাইটটা যখন পড়বে তখন দেখতেও ছবিটা অনেক ভালো লাগবে। তো দেখো আমি চারিদিকটা তোমাদের একবার দেখাবো। এখান থেকে আমি অনেকটা উপরে আছি, দেখতে পাচ্ছ যে গাছপালা, তো নদীর উপরে একটা ব্রিজও দেখতে পাচ্ছ। তো দেখো তোমাদেরকে আমি চারিদিককার ছবিটা একবার দেখাই। তো বন্ধুরা দেখতে পেলে সেই নদীটা তোমাদেরকে দেখালাম। এবার আমি নিচের দিকে যাব, নিচের দিকটা আমি কিভাবে যাচ্ছি সেটাও তোমাদেরকে আমি আর একবার দেখাবো। তো চলো সঙ্গে থাকো, এবার নিচের দিকটা দেখতে থাকো। আর উপর থেকে আমি একটু আরও একটু দেখাচ্ছি তোমাদের প্রাকৃতিক পরিবেশটা কেমন লাগছে। ঠিক সন্ধ্যে হয়ে আসছে, গোধূলি বেলা, ঠিক গোধূলি না, গোধূলির একটু উপরকার বেলা। তো দেখো চারিদিককার ছবিটা কেমন লাগছে তোমাদের। তো দেখো অনেকটা উঁচুতে আছে আমি, দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা পরিবেশ। তো চলো আরও দুজনের সঙ্গে দেখা করতে হবে, ওরা নিচে আছে, আমি এবার নিচে নামছি।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে, এবং ভিডিওটায় প্রচুর পরিমাণ তোমরা কমেন্ট করো। তোমাদের জন্যেই আজকে আমি এই ভিডিওটা করলাম। তো সেই হিসেবে বলবো তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করবে, লাইক করবে ভিডিওটাই, এবং শেয়ার করবে, এবং চ্যানেলটিকে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, চলো এবার আমি নিচে নামলাম।
देखो तुमको एक स्टंट बताएगा छोकरा, साइकिल उतारेगा पूरी।
साइकिल उतारेगा ऊपर से।
আথা হচ্ছে আবার
नहीं अब भी उतार ही रहा है।
কোন
वो एक छोकरा है दोस्तार है।
ওপরে।
हाँ ऊपर वो मत नहीं उतर।
তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আগামী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
आया देखो आया।
তো ভালো থেকো।
<laughs>